আসসালামু আলাইকুম, Arif's Teaching School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাস সিক্সের দেশীয় আন্তর্জাতিক গণনা রীতি কিভাবে করতে হয় সেটা তোমাদের একটু দেখাবো। তো চলো দেখা যাক। আমি সর্বপ্রথম দেশীয় রীতি তোমাদের দেখাচ্ছি। দেশীয় রীতিতে গণনা পদ্ধতি। দেশীয় রীতি, দেশীয় রীতিতে আমরা সাধারণত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেশীয় রীতিতে আমাদের গণনা রীতি এইগুলা, অর্থাৎ এক একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক থেকে আমরা কোটি পর্যন্ত আমাদের দেশীয় রীতিতে এগুলো আমরা গণনা করি। একটা অঙ্ক আমি করে দেখাই তোমাদের। যেমন এখানে বলছে তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো নয়শো একুশ। হ্যাঁ, আমরা এই অঙ্কটাকে আমরা দেশীয় পদ্ধতিতে করব। তো দেশীয় পদ্ধতিতে আমরা যদি এটা করতে চাই তাহলে আমাদের আমরা কিভাবে করব? তো দেখো, তিন হাজার পাঁচশো কোটির ঘরে তাহলে আমরা তিন হাজার পাঁচশো লিখব। তিন হাজার পাঁচশো লিখলাম কোটির ঘরে। তারপর বলছেন তারপর বলছে পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ। ওকে, এখন এই ক্ষেত্রে তোমাদের একটু খেয়াল রাখতে হবে যে কোটিটা সবসময় আলাদা হবে এবং দুই অঙ্কের লক্ষ যদি হয় তাহলে নিযুত আর লক্ষ মিলে লিখতে হয়। তারপরে দুই অঙ্কের হাজার যদি হয় তাহলে অযুত আর হাজার মিলে লিখতে হয়। আর যদি এক অঙ্কের হয় তাহলে শুধু লক্ষের ঘরে লিখতে হয়। যদি এখানে শুধু বলতো পাঁচ লক্ষ তাহলে আমরা শুধু লক্ষের ঘরে পাঁচ লিখতাম। কিন্তু এখানে আমাদের বলছে কি, এখানে আমাদের অঙ্কে বলছে যে পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ, তাহলে দুই অঙ্কের লক্ষ, দুই অঙ্কের লক্ষ, তাহলে যেহেতু দুই অঙ্কের লক্ষ সেহেতু নিযুত এবং লক্ষ মিলে আমার কত দিতে হবে? পঁচাশি। ওকে, তাহলে পঁচাশি লক্ষ। তারপর কত বলছে? পঁচাশি লক্ষ নয়শো একুশ, নয় শত একুশ, এখন নয়শত একুশ, তাহলে শতকের ঘরে একুশ, এই যে নয়শো একুশ লিখলাম, কিন্তু আমাদের এখানে কি অযুত আর হাজারে ঘর কি খালি থাকবে না? তাহলে অযুত আর হাজারে ঘরে ঘরে যেহেতু কোনো অঙ্ক আমাদের নাই, সেহেতু আমাদের এখানে কি দিতে হবে? জিরো বসাতে হবে, শূন্য বসাতে হবে। তাহলে এখানে আমাদের হয়ে গেল কত? এই পঁয়ত্রিশ তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। ওকে, এখন এটা যদি আমরা কমা বসাই, সংখ্যাটি হয় হচ্ছে তিন পাঁচ তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ, এই সংখ্যাটা এখানে বসালাম। এখন এখানে আমরা যদি ই করতে চাই, কমা বসাতে চাই, তাহলে আমাদের দেশীয় পদ্ধতির নিয়ম হচ্ছে প্রথমে তিন ঘর পর কমা বসে, তারপর দুই ঘর পর পর কমা বসে। তবে কোটির এই কোটি যেখানে হবে তার বাম সাইডের কমা বসে না, অর্থাৎ কোটির ভিতরে, এখানে কিন্তু কোটি হয়েছে এই শূন্যর এখানে। এখন এই শূন্যের এখানে যেহেতু কোটি হয়েছে, এর বাম পাশে আর কোটির ভিতরে এগুলো পঁয়ত্রিশশো কোটি কিন্তু, ঠিক আছে, এর বাম পাশে আর কোনো কমা হবে না। এখন যেহেতু আমি, আমি এটা বললাম যে দুই ঘর পর পর কমা হয়, হ্যাঁ, তাই বলে যে তোমরা কোটির ভিতরে কমা দিবা তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। ওকে, তাহলে তো আমাদের সংখ্যাটি হয়েছে এত। ওকে, আরেকটা অঙ্ক তোমাদের এখন আমি একটু করে দেখাই, হ্যাঁ, তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখানে বলছে কি, এখানে আমি আরেকটা বড় অঙ্ক করে দেখি, করে তোমাদের দেখাচ্ছি। এখানে চ নম্বরটা বলছে যে একশো দুই কোটি একশো দুই কোটি পাঁচ হাজার দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। ওকে, আমি তোমাদের এই অঙ্কটা একটু করে দেখাই। আমাদের এখানে বলছে কত? একশো দুই কোটি। তাহলে ঠিক একইভাবে আমরা এখানে কি করব, আমরা একক দশক লিখব। তাহলে একক দশক আমরা যদি লিখি, এটা চ নাম্বারটা আমরা একক দশক লিখে নেব আগে। তাহলে কি হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি।
ওকে, তাহলে এখানে আমাদের বলছে কত? একশো দুই কোটি বলছে। তাহলে যেহেতু একশো দুই কোটি বলছে, তাহলে আমরা কোটির ঘরে একশো দুই লিখব। যেহেতু কোটির ঘরে কত কোটি বলছে? একশো দুই কোটি, তাহলে কোটির ঘরে একশো দুই কোটি লিখব। তারপর বলছে পাঁচ হাজার, এখানে কিন্তু এক অঙ্কের হাজার, এক অঙ্কের হাজার, পাঁচ, এক অঙ্কের হাজার, সুতরাং শুধু হাজারের ঘরেই বসাতে হবে পাঁচ, পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো আট, হ্যাঁ সাতশো আট, তাহলে কতশো? সাতশো, তাহলে শতর ঘরে সাত, হ্যাঁ সাতশো আট, তা শুধু আট বলছে, তাহলে আট হবে এককের ঘরে। বাকি যে ঘরগুলো আছে, ঘরগুলো খালি আছে, সেই ঘরগুলোতে আমরা কি করব? আমাদের সেই ঘরগুলোতে শূন্য, সবগুলোতে শূন্য আমরা বসাই দিব। এই তাহলে এটা হয়ে গেল আমাদের হচ্ছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। অতএব তাহলে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি এক একশো দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট। এখন আমরা যদি কমা বসাই তাহলে ডান দিক থেকে তিন ঘর পর একটা কমা, তারপর প্রতি দুই ঘর পর একটা করে কমা, অর্থাৎ এখানে আর একটা কমা হবে। হ্যাঁ, এই আমাদের তাহলে এটা হয়ে গেল কত? একশো দুই কোটি পাঁচ হাজার আট। তাহলে যদি আমরা দেশীয় সিস্টেমে করতে চাই তাহলে আমাদের এইভাবে করা লাগবে।